হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল the divine tarot. সবাই হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন, নিজেদের উপর ফোকাসড হবেন, কারোর উপর ইমোশনালি ডিপেন্ডেন্ট হবেন না। নিজের খুশি নিজের কাছে। যত বেশি ডিপেন্ড হবেন, যত বেশি চেস করবেন, তত বেশি কিন্তু আপনার পার্সন আপনার কাছ থেকে দূরে সরে যাবে। সেটা কিন্তু সবসময় সত্যি কথা, এটাই হয়। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়। আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। আমার রিডিং সকলের জন্য, committed relationship, non committed relationship, separation, single, bachelor, extra marital affair, যেখানেই যেই থাকুন সকলের জন্যই কিন্তু এই রিডিংটা। জোডিয়াক সাইন কয়েকটা আসে যেগুলো আমি মেনশন করে দিই। এটা এনার্জি বেসড রিডিং, সেজন্য এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয় তাহলে কিন্তু রিডিংটা আপনার জন্যই completely. Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে ম্যাচ নাও হতে পারে, কিন্তু এনার্জি মিলে গেলে আপনারই রিডিংটা টাইমলেস হওয়ার জন্য যখন আপনার সামনে রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পাবেন। আজকে দেখে নেবো যে আপনার কারেন্ট ফিলিংসটা কি, আপনার পার্সনের কারেন্ট ফিলিংসটা কি, এই রিলেশনশিপের কি ভবিষ্যৎ হতে পারে সেটা দেখে নেওয়ার চেষ্টা করব। ডিভাইনের গাইডেন্স দেখবো। পজিটিভ থাকবেন, আপনাদের রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস মনে করতে পারেন কিংবা আপনার ইষ্ট দেবতার নামও মনে করতে পারেন। ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্সের কারেন্ট ফিলিংসটা কি, ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্সের কারেন্ট ফিলিংসটা কি। Justice, five of swords, Gemini, Libra, অ্যাকোয়ারিয়াসের energy কিন্তু বেশি দেখা যাচ্ছে, মিথুন, তুলা, কুম্ভ রাশি। এখানে ইলেভেন টু ফাইভ নাম্বারটাও কিন্তু দেখা যাচ্ছে। Nine of cups, ace of swords, the Empress, nine of wands. Cancer, Scorpio, পাইসিসের energy রয়েছে, কর্কট, বৃশ্চিক, মীন রাশি, এরিস, লিও, স্যাজিটেরিয়াস, মেষ, সিংহ, ধনু রাশির এনার্জিও কিন্তু দেখা যাচ্ছে। নাম্বারগুলো আরেকবার বলে দিচ্ছি, নাইন থ্রি নাইনের এনার্জিটা বেশি কিন্তু দেখা যাচ্ছে এখানে। আমার ভিউয়ার্সের এনার্জি যদি বলি, আপনারা একটা জাস্টিস ওয়েট করছেন, আপনি একটা জাস্টিস হওয়ার জন্যই আপনার লাইফে এখন আপনি ওয়েট করছেন, সেটাই দেখা যাচ্ছে। এখানে যদি ম্যারিড কাপলরা থাকে, তাদের যদি একটা সেপারেশন পিরিয়ড চলতে থাকে তাহলে সেখানে আপনি কিন্তু জাস্টিস পাবেন, সেটাই দেখা যাচ্ছে। কিংবা হতে পারে আপনার জীবনে, আপনার পার্সোনাল লাইফে হয়তো কোনো না কোনো কোর্ট কেস যদি থাকে, ফ্যামিলি সংক্রান্ত থাকতে পারে, বিজনেস সংক্রান্ত থাকতে পারে, কোনো না কোনোভাবে যে কোর্ট কেসে আপনি জড়িত থাকেন সেখানেও কিন্তু দেখা যাচ্ছে আপনি যে জাস্টিসটা ওয়েট করছেন সেটা কিন্তু আপনার পরে যাবে।
এখানে বিচারটা, রায়টা আপনার পক্ষে যাবে। কনফ্লিক্টে আপনি অনেক জড়িয়েছেন এবং আপনার মনে হচ্ছে যে আপনি সেই সমস্ত জায়গাগুলোতে সেইভাবে শো করতে পারেননি বলে আপনি পরাজয় হয়েছে। নিজেকে আপনার মনে হচ্ছে যে আপনি সেসব সিচুয়েশনগুলো ঠিকভাবে হ্যান্ডেল করতে পারেননি বলে আপনার মনে হচ্ছে যে আপনি সেখান থেকে অনেকটা বেশি পিছিয়ে গেছেন সেই সিচুয়েশন থেকে, এবং সেইগুলোকে আপনি এখন, আমার ভিউয়ার্সরা এখন বদলাতে চাইছেন নিজের জীবনে। সেটা আপনার রিলেশনশিপ হতে পারে, আপনার প্রফেশনাল লাইফেও হতে পারে। সেখানেও দেখা যাচ্ছে আপনাকে অনেক কম্পিটিশনের মুখোমুখি পড়তে হয়েছে কিংবা এখনো হচ্ছে, এবং সেখানে আপনার মনে হচ্ছে যে যেন মনে হচ্ছে আপনি কিছু অবস্ট্যাকলস এখান সেখান থেকে আপনি সরাতে পারছেন না। আপনি যেন মনে হচ্ছে, আপনার মনে হচ্ছে যে আপনার আপনি দ্বন্দ্বে হেরে যাচ্ছেন, কিন্তু এটা সত্যি কথা নয়। চোখ কান খোলা রাখুন, নিজের উপর আস্থা রাখুন, ইনটিউশনের উপর ডিপেন্ড করুন, তাহলে কিন্তু সিচুয়েশন পরিবর্তন হবে। কারণ জাস্টিস আপনার ফরে, ডিভাইন কিন্তু দেখাচ্ছে যে আপনার পক্ষেই যাবে সবকিছু, কিন্তু আপনার উপর আস্থাটা রাখতে হবে নিজের উপরে। কোন কোন ভিউয়ার্সের সাথে এনার্জিটা ম্যাচ হচ্ছে অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আপাতত দেখা যাচ্ছে আপনি পার্সোনাল লাইফ ছেড়ে আপনি আপনার নিজের প্রফেশনাল লাইফের উপর, ফ্যামিলি লাইফের উপর বেশি ফোকাসড, কিন্তু কোথাও না কোথাও আপনি আপনার পার্সনকে নিয়েও ভাবেন, সেটাও আপনার থট প্রসেসে রয়েছে এবং তাকে নিয়ে উইশ ফুলফিলমেন্ট হিসেবে আপনি ভাবেন। এখানে কিন্তু ম্যারিড কাপলও থাকতে পারেন, হতে পারে যে এটা একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, এবং সেক্ষেত্রে কিন্তু আপনার যথেষ্ট একটা অরা রয়েছে এবং সেটাই আপনার পক্ষে একটা বার্ডেন হয়ে দাঁড়াচ্ছে, সেটাও দেখা যাচ্ছে। কারণ আপনাকে নিয়ে অনেকেই দেখা যাচ্ছে অনেক বেশি ইমপ্রেসড হয়ে যাচ্ছে এবং সেটা আপনার একটা ভয়ের, মানে এটাকে আপনি আর হ্যান্ডেল করতে চাইছেন না, আপনি একটা বিরক্ত হয়ে যাচ্ছেন। আপনাকে দেখে অনেকেই ইমপ্রেসড হয়ে যান। এখানে আমার ভিউয়ার্সের মধ্যে এমন কোনো পার্সন, এমন কোনো ভিউয়ার্স রয়েছে কিছু কিছু, সকলেই অত্যন্ত আমার লাভলি ফ্রেন্ডস এখানে, কিন্তু তাদের মধ্যেও কিছু রয়েছে যাদের সাথে এই এনার্জিটা ম্যাচ হবে, যে তাদের উপরে এত লোকে বেশি ক্রাশ হয়ে যায় যে আপনি সেগুলো আর হ্যান্ডেল করতে চাইছেন না। আপনার মনে হচ্ছে এগুলো আপনার জীবনে একটা বড় বাধা এবং সেগুলোকে আপনি একদম ভীষণ রুডলি মনে হচ্ছে যেন সেগুলোকে অপসারণ করতে চান। কারণ প্রত্যেকটা সময় এমন এক একটা সময় আসে যখন ফ্লার্ট নিজের জীবনে বেশি লোকে পছন্দ করে না, যে তাদেরকে নিয়ে কেউ ক্রাশের যদি সেরকম বেশি বাড়াবাড়ি থাকে তাহলে সেটা কিন্তু হ্যান্ডেল করা যায় না। আপনি নিজের জীবনে একজন পার্সনকে নিয়েই ভাবছেন এবং তার সাথেই আপনি জীবনে একটা আলটিমেট সাকসেস চান, সেটাই দেখা যাচ্ছে। মানে আমার ভিউয়ার্সের জন্য তাদের এনার্জিটা কিন্তু ভীষণ ক্লিয়ার। আপনার এত অরা দেখাই যাচ্ছে, আপনি সমাজে খুব প্রতিষ্ঠিত, আপনি যেখানেই জব পার্সন হন না কেন, বিজনেসও হতে পারে, আপনার প্রফেশন, আপনার আপনি প্রফেশনেও থাকতে পারেন। আপনাকে দেখে না অনেকেই গুণমুগ্ধ হয়ে যান এবং আপনার গুণমুগ্ধ ভক্ত কম নয়। আপনার অরাটা এরকমই, আপনি ভীষণ প্রতিষ্ঠিত। আমার যে ভিউয়ার্স দেখছেন এখানে, আপনি ভীষণ প্রতিষ্ঠিত দেখাই যাচ্ছে এবং আপনার অনেক ক্রাশ, আর সেগুলোই আপনার উপর বার্ডেন সৃষ্টি করছে। আপনার ফ্যামিলির একটা প্রেশার তো রয়েছে, যদি আপনি ম্যারিড পার্সন হন তাহলেও সেখানেও দেখা যাচ্ছে সেখানে আপনার কনফ্লিক্ট হচ্ছে। ফ্যামিলিকে নিয়েও আপনি ফ্যামিলিতে হয়তো সেইভাবে সময় দিতে পারছেন না বলে সেখানে একটা কনফ্লিক্ট এনার্জি রয়েছে।
আপনি এখন নিজের জীবনে যেগুলো আপনার মনে হচ্ছে আপনাকে স্যাটিসফাই করছেন না, আপনার মনে হচ্ছে যে বিষয়গুলো আপনাকে স্যাটিসফাই করছেন, আপনি সেগুলোকে রিমুভ করার জন্যই এখন দেখা যাচ্ছে আপনি ফোকাসড হয়েছেন। আপনি এই রকম একটা ডিপ্রেশন, একটা লো এনার্জিতে থাকতে চাইছেন না, কারণ বেসিক্যালি আপনার নেচারটা হচ্ছে ভীষণ জলি, এনার্জেটিক। আপনি খুব বেশি দিন এই রকমভাবে বার্ডেন নিতে পারেন না এবং আপনি জাস্টিস এক্সপেক্ট করছেন এবং সেটা আপনি পাবেন। আপনার পার্সনের এনার্জিটা আমি দেখে নেওয়ার চেষ্টা করব। পরেই কার্ডটা এসছে দেখুন, আপনি নাইন অফ কাপসের এনার্জিতে, আপনার পার্সন টেন অফ কাপসের এনার্জিতে। আপনি উইশ ফুলফিলমেন্ট করছেন, আপনার পার্সন কিন্তু আপনাকে নিয়ে ফ্যামিলি করবার স্বপ্ন কিন্তু দেখছেন। আর এখানে কিন্তু এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের এনার্জিও বেশি দেখা যাচ্ছে, সেটাও দেখা যাচ্ছে, ভাইবসটা এসছে যে আপনারা কিন্তু নিজেদের ফ্যামিলিকেই এখন সময় দিতে চাইছেন এবং এক্সট্রা বার্ডেন আপনারা নিতে চাইছেন না। আর এখানে যদি কমিটমেন্ট ইস্যু থাকে, যাদের যাদের যে ভিউয়ার্সের কমিটমেন্ট ইস্যু আছে তাদের পার্সনরা কিন্তু আপনাকে কমিটমেন্ট দিতে চান, কারণ কোথাও না কোথাও আপনাদের দুজনের উইশ ফুলফিলমেন্ট আপনারা দুজনেই দুজনকে ভাবেন, সেটা ম্যানিফেস্ট হচ্ছে। এবং এই রিলেশনশিপের মধ্যে যে সেপারেশনের দূরত্বটা আপনারা দুজনেই এখন আর মেনে নিতে পারছেন না, কারণ দুজনেই একটা স্বপ্ন নিয়ে রিলেশনশিপটা শুরু করেছিলেন। আর যে সমস্ত ম্যারিড কাপলরা এখানে দেখছেন যাদের সেপারেশনের কেস চলছে, সেক্ষেত্রে কিন্তু একটা প্যাচ আপ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। কারণ আমার ভিউয়ার্স যারা দেখছেন সেপারেশনের কেস চললেও তাদের মনের মধ্যে রয়েছে যে যদি সম্পর্কটা টিকে যায় আপনি একটা এফোর্ট দেবেন, সেটা দেখা যাচ্ছে আপনি একটা এফোর্ট দিতে চাইছেন। এবং আপনার পার্সনের ক্ষেত্রেও দেখা যাচ্ছে উনি কিন্তু একটা এই ফ্যামিলিটাকে নিয়ে চলবার কথাই ভাবছেন, একটা হ্যাপি ফ্যামিলির ড্রিম কিন্তু দেখছেন। আর যারা কমিটমেন্ট পাননি তারা কিন্তু কমিটমেন্ট পাবেন আপনার পার্সনের কাছ থেকে, সেটা কিন্তু দেখা যাচ্ছে। কারণ এই দেখুন আবার এসছে, কি সুন্দর কার্ডটা এসছে দেখুন, সিক্স অফ ওয়ান্ডসের ভিক্টরি, সাফল্য, যে সাকসেসটা আমার ভিউয়ার্সরা চাইছেন আপনার পার্সনের কাছ থেকে, যে কমিটমেন্টটা চাইছেন, যে প্রপোজালটা চাইছেন, এটা তার নিউ বিগিনিং এর কার্ড আছেই এবং ম্যারেজ প্রপোজাল উনি দেবেন। খুব সুন্দর লাভিটাভি এনার্জিতে রয়েছে কিন্তু আপনার পার্সন, আপনাকে নিয়ে ভীষণ ভেবে যাচ্ছেন। আপনাদের মধ্যে যদি সেপারেশন হয় সেই বার্ডেনটা উনি নিতে চাইছেন না, সেটাকে উনি কাটিয়ে দেবেন। যারা অনেকেই কমেন্টস করেন যে দীর্ঘদিন অপেক্ষা করছেন, আপনি যদি বেশি আপনার পার্সনকে দেখুন, আমরা যখন ভাবিও না সেই এনার্জিটাও কিন্তু সেন্ড হয়, আর তাতে করে কিন্তু টেলিপ্যাথিক একটা যে কমিউনিকেশন বলি আমরা, সেই চেস করা, সেই চেস করা যত করবেন তত কিন্তু আমি প্রথমেই রিডিংয়ের শুরুতে বলেছি যারা চেস করছেন পার্সন তাদের ক্ষেত্রে কিন্তু রিইউনিয়ন তত পিছিয়ে যাবে। নিজের ওপর ফোকাসটা করুন। ও মাই গড, আপনার পার্সন তো দেখুন যারা কমিট নন কমিটেড রিলেশনশিপে রয়েছেন, যাদের কমিটমেন্ট ইস্যু আছে, আপনার পার্সন প্রত্যেক কটা কার্ড এত পজিটিভ এসছে, ক্লেম করবেন এনার্জি। আপনার পার্সন আপনাকে নিয়েই ভেবে যাচ্ছেন, এত বেশি ভাবছেন, ওভার প্রোটেক্টিভ হয়ে যাচ্ছে, আপনাকে নিয়ে ফ্যামিলি করবেন এবং তার জন্য স্ট্যান্ড নেবেন। ওনার ফ্যামিলিতে যদি ইস্যুও থাকে সেখানেও আপনার জন্যই কিন্তু স্ট্যান্ড নেবেন, সেটাই দেখা যাচ্ছে। প্রত্যেক কটা কার্ড আপনার পরে এসছে, ভীষণ সুন্দর এনার্জি, ক্লেম করুন। আমার ভিউয়ার্সরা নিজের জন্য ডিপেন্ড করছেন, কারণ আপনি নিজের উপর ফোকাসড হয়েছেন আর তার জন্যই এই রিওয়ার্ডগুলো পাচ্ছেন। কিন্তু যে যে ভিউয়ার্স এখানে নিজের জন্যে ডিপেন্ড করছেন এবং ক্ল্যারিটি চাইছেন, সব থেকে বড় কথা যে আপনি চেস করছেন না, আপনি নিজের উপর ফোকাসড হয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আপনার পার্সন আপনাকে চেস করছে, আপনাকে কমিটমেন্ট দেওয়ার কথা ভাবছে। নন কমিটাল একটা কমিটমেন্ট ইস্যু থাকলে উনি কিন্তু কমিটমেন্ট দেওয়ার কথাটাই ভাবছেন, আপনাকে নিয়ে এই সম্পর্কে একটা সাফল্য চাইছেন। হ্যাপি ফ্যামিলির কার্ড দু দুটো এসছে, মানে আপনার সাথেই ফ্যামিলি করবেন সেটাই কিন্তু উনি ভাবছেন। ভীষণ সুন্দর কম দেখুন স্টেবিলিটি অফার করছেন, এত সুন্দর এনার্জি এসছে, আর কি ক্লারিফাই করব। এবং অতীত থেকেই উনি শিক্ষাটা নিয়েছেন, উনি অনেক ভেবে চিনতে এখন কিন্তু নিজেকে এই জায়গাতে নিয়ে গেছেন। এবং কারো কারো ক্ষেত্রে আপনার পার্সন আনস্টেবল ছিল, কারণ তার কাছে অনেক চয়েস ছিল, কিন্তু উনি ভেবেছেন যে জীবনে এত বেশি চয়েসও থাকলে হবে না, একটা সময় একটা সময় গিয়ে সেখানে কিন্তু একটা দাঁড়িয়ে দিতেই হয়। অনেক বেশি ফ্লার্টি মেজাজে থাকলেও একটা না একটা সময় গিয়ে সেখানে আসে যে না, এবার জীবনটাকে থিতু করতে হবে, এবং সেই থিতু করার মানুষটা হচ্ছে আপনি। উনি খুব ভালো করে জানেন যে আপনার সাথেই জীবনটাকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, আপনার সাথেই স্থিতু হওয়া যায়। এটা জেনে রাখুন। যারা এখনো ওয়েট করছেন, ওয়েটিংয়ে থাকুন। ওয়েটিং পিরিয়ড অনেক সময় দু বছর তিন বছর দীর্ঘ সময় হতে পারে। এখানে কিন্তু আপনার পার্সন আপনাকে স্টেবিলিটি অফার করবেন এবং আপনার সাথে ম্যারেজেরই দেখুন এনার্জিটা আপনাদের সামনেই আমি কার্ড পিক করেছি এবং দেখতেই পাচ্ছেন কত পজিটিভ এসছে। আপনাকেই অ্যাপ্রোচ করতে চান, দেখুন প্রত্যেকটা জায়গায় এসছে। এবং হার্টব্রেক সিচুয়েশন, প্লেয়ার মুডে উনি থাকলেও আপনার সাথে কিন্তু উনি কমিউনিকেট করতে চাইছেন। আপনার সম্বন্ধে ভীষণ ইমোশনাল হয়ে রয়েছেন, হারমিট মোডে গেছেন, মীন রাশির এনার্জি এখানে প্রত্যেকটা রাশি এসে গেছে। উনি কিন্তু আপনার সাথেই কমিউনিকেট করতে চাইছেন, আপনাকে নিয়েই ওনার জীবনের সমস্ত ভাবনা চিন্তাগুলো হার্টব্রেক সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছেন এবং এটাই আপনিও কোথাও না কোথাও ক্ল্যারিটি চাইছেন, আর আপনার পার্সন কিন্তু আপনাকে ক্ল্যারিটি দেবেন, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। আমি ডিভাইনের গাইডেন্সটা একটু দেখে নেবো, কারণ আপনার পার্সন আপনাকে নিয়ে ভীষণভাবেই ইমোশনাল হয়ে রয়েছেন এবং উনি জানেন উনি অনেক ভুল করেছেন।
উনি ভুল থেকে শিক্ষা নিয়েছেন, উনি ফ্লার্টি মেজাজে ছিলেন, উনি আপনাকে সেভাবে স্টেবিলিটি দিতে পারেননি, কিন্তু একটা সময় গিয়ে ওনার মনের মধ্যে সেই জায়গাটা, সেই নকিংটা হয়েছে যে ওনার বিবেক বলেছে যে আপনার সাথেই ওনার কিন্তু আলটিমেট একটা মনের মিল হয়। আপনি ওনাকে হিল করেন যতটা, আপনাকেই উনি লাইফ পার্টনার হিসেবেই দেখছেন এবং আপনাকে অনেস্টলি এবারে কিন্তু অ্যাপ্রোচ করতে চান। আমি ডিভাইনের গাইডেন্সটা এখানে দেখে নেবো। ডিভাইন গাইড করবেন এই রিলেশনশিপটা কি শুরু হবে এবং এর জন্যে কি গাইডেন্স আছে। প্লেফুলনেসের এনার্জিতে আপনার পার্সন ছিল, ডিভাইনও সেটা দেখিয়ে দিচ্ছে এবং এখানে কিন্তু আপনাদের মধ্যে একটা এইটাই কথা যে অ্যাডজাস্টমেন্ট যদি হয় তাহলে কিন্তু এই রিলেশনশিপ শুরু হবে এবং আপনাদের নিজেদেরকে হিল করার কথাও বলা হচ্ছে। এবং হতেও পারে যে আপনাদের এই রিলেশনশিপটা শুরু হয়েছে কোথাও ঘুরতে, মানে কোথাও হয়তো বেড়াতে গেছেন, ভিজিট করেছেন প্লেসে, সেখান থেকে অফিস ট্যুরের ক্ষেত্রেও হতে পারে, আপনার অফিস কলিগ, সেখান থেকেও আপনাদের রিলেশনশিপ গ্রো করতে পারে। কিন্তু আপনাদের রিলেশনশিপে একটা হিলিংয়ের দরকার আছে। কোথাও গিয়ে ডিভাইন কিন্তু দেখাচ্ছে আগে নিজেদেরকে হিল করুন এবং তার জন্য বলাও হচ্ছে যে আপনারা কোনো ট্যুর প্ল্যানিং করেও যেতে পারেন। তাহলে সেক্ষেত্রেও একটা সময়, জায়গা, স্থান পরিবর্তন হলেও মানুষের মনের মধ্যেও কিন্তু থট চেঞ্জ হয় এবং তখন কিন্তু একটা ইন্টিগ্রেশন হতে পারে, একটা সমঝোতা হতে পারে, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। এবং আপনাদের একটা পাস্ট লাইফ কানেকশন, এখানে কিন্তু কমপ্লিশন আছে। ডিভাইন কিন্তু সেটাই দেখাচ্ছে, দেখা দেখাচ্ছে যে হ্যাঁ, আপনাদের অতীতে এই সমস্যাগুলো আপনারা ফেস করেছেন, আপনার পার্সনের তরফ থেকেই সেটা হয়েছে, আপনাকে সময় দেননি, আপনাকে ইগনোর করেছেন, আপনার ভাবনা চিন্তাগুলোকে, আপনার ফিলিংসকে ইগনোর করেছেন, কিন্তু এখন উনি সমঝোতায় আসতে চাইছেন এবং ডিভাইন বলছে যে আপনারা নিজেদেরকে হিল করুন এবং তার জন্য আপনারা ট্যুরেও যেতে পারেন। মোটামুটি আপনারা হিল করুন, তাহলে কিন্তু এই সম্পর্কে একটা ভারসাম্য আসবে, কারণ এটা আপনাদের একটা past life connection, twin flame connection হতে পারে বা হায়ার সোলমেট কানেকশন, কার্মিক রিলেশনশিপও হতে পারে এবং এইখানে একটা কমপ্লিশন কিন্তু আসবে, একটা সফলতা কিন্তু আসবে। এই ছিল আপনাদের কারেন্ট এনার্জি একে অপরের প্রতি। এনার্জিটা যদি আপনাদের সাথে ম্যাচ করে তাহলে রিডিংটা লাইক করে অবশ্যই এনার্জিটা এক্সচেঞ্জ করে নেবেন, যেটা ভীষণভাবে জরুরি। পজিটিভিটি ক্লেম করবেন, কারণ আপনার পার্সনের তরফ থেকে কিন্তু পজিটিভ কার্ডই এসছে। উনি কিন্তু নিজের ভুল স্বীকার করেছেন এবং স্বীকার করে আপনার সাথে সমঝোতায় আসতে চাইছেন। আপনি তাকে সুযোগ দেবেন কিনা সেটা আপনার ডিসিশন, আপনার সিদ্ধান্ত। নতুন ভিউয়ার্সদের জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা। যারা রয়েছেন তাদেরকে অনেক ভালোবাসা। আপনাদের ভালোবাসায় সহযোগিতায় এই চ্যানেলকে, এই পরিবারকে আরও বৃহত্তর করে তুলুন। নিজেদের উপর ফোকাসড হবেন, সবাই ভীষণ ভালো থাকবেন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।